এই দেখো বন্ধুরা, এক এক সময় এক এক লাইটিং হচ্ছে, লাইটিংটা চেঞ্জ হচ্ছে। লাল হয়েছিল, এবার হলো দেখো হলুদ আর পিঙ্ক, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে Prem Mandir, দেখো প্রেম মন্দিরটা এই যে কত সুন্দর লাগছে দেখতে।
এই যে বন্ধুরা, আমরা প্রেম মন্দিরে চলে এসেছি। দেখো এই যে এখানে রয়েছে কত রকম ঝাঁকি, আর এখানে রয়েছে সাতমুখী সাপের উপরে কৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। পেছনে ওই যে একটা মন্দির, আর এই যে এখানে রয়েছে ফুল দিয়ে সাজানো, এগুলো কিন্তু রিয়েল ফুল। আর এই যে প্রেম মন্দির দর্শন করিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এইবার আমি দেখাবো রাতের সিনটা। এই যে বন্ধুরা, রাতের সিনটা দেখো কত সুন্দর লাগছে। গরু বাছুরগুলো চড়াচ্ছে, আর কৃষ্ণ ঠাকুর আর বলরাম দাঁড়িয়ে রয়েছে। গরু বাছুর চড়ানোর সেই সিনটা দেওয়া আছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
দেখো একদম মনে হচ্ছে রিয়েল। দেখো গরুগুলোকে দেখে মনে হচ্ছে একদম সত্যির।
হ্যাঁ, আর এই যে সেই প্রেম মন্দির, যেটা দেখানোর জন্য আমি রয়ে গেছি বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। তাই দেখো কত মানুষ দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে, কত ভিড় হয়েছে দেখো, আর কি সুন্দর লাগছে দেখো দেখতে,
সত্যি দিনের বেলা একদম সাদা, আর এখন রাতের কালারটা দেখো
একদম অন্যরকম,
কত ভিড়।
বিশাল ভিড়।
এই দেখো জলের ফোয়ারা, আর ওই যে ঝাঁকি ওখানে।
আর এই হ্যাঁ, এই যে এখানে ঝাঁকি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
এই দেখো বন্ধুরা, এক এক সময় এক এক লাইটিং হচ্ছে, লাইটিংটা চেঞ্জ হচ্ছে। লাল হয়েছিল, এবার হলো দেখো হলুদ আর পিঙ্ক, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে প্রেম মন্দির, দেখো প্রেম মন্দিরটা এই যে কত সুন্দর লাগছে দেখতে। এখানে এসে ঘুরে গেলে নাকি প্রেম সবার সফল হয়, তাই আসলাম প্রেম মন্দির ঘুরতে।
Prem Mandir, এই অসাধারণ মন্দিরটি শ্রী রাধাকৃষ্ণ এবং শ্রী রাম সীতার অমর প্রেমের প্রতীক। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন শ্রী জগৎগুরু কৃপালু মহারাজজি। মন্দিরের ভিতরে প্রথম তলায় রাধাকৃষ্ণ আর দ্বিতীয় তলায় শ্রী রাম সীতার বিগ্রহ রয়েছে। মন্দিরের মূল আকর্ষণ রাতের আলোকসজ্জা। রাতের বেলা মন্দিরটি রঙিন আলোতে ভরে যায় আর রং বদলাতে থাকে, যেটা দেখার জন্য বহু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে। দেখুন এই যে এখানে গান বাজনা করছে, কত মানুষ গান বাজনা করছে। দেখি, দেখো কত মানুষ। এই যে দেখি কাকে নিয়ে গান বাজনা করছে, রাধাকৃষ্ণ নাকি? দেখি বোঝা যাচ্ছে না এখনো, মনে হয় তো রাধাকৃষ্ণকে নিয়ে গান বাজনা করছে মানুষ। এই যে আনন্দ ফুর্তি করছে, এত লোক গান বাজনা করছে, নাচছে, এই যে হাততালি দিচ্ছে সবাই। দেখি কে দেখি ভাই, আমাকে একটু দেখতে দাও, একটু সাইড, একটু সাইড। না, এখানে তো রয়েছে শ্রী জগৎগুরু কৃপালু মহারাজজি। এই দেখুন, চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক মন্দিরের। এই যে ভেতরে চলে এসেছি Prem Mandir. এই দেখুন কত সুন্দর সাজানো এখানে। এই যে এসে গেছি। এই দেখুন উপরের দিকে, এই দেখুন এই ঝাড়বাড়িতে ঘুরছে। এই যে, এই দেখুন চারিদিকে কত সুন্দর কারুকার্য করা, কত সুন্দর লাগছে দেখুন। সাদা পাথরগুলো এখন বোঝাই যাচ্ছে না, আলাদা কালার হয়ে গেছে। এই যে এখানে রয়েছে এই যে রাধাকৃষ্ণের বিগ্রহ। সবাই উপরের দিকে উঠছে, আমি উপরের দিকে যাবো এবার। চলো এই যে উপর দিকে যাওয়া যাক, উপরে আছে, চলো উপরের দিকে ওঠা যাক। উপরে রাম সীতার বিগ্রহ রয়েছে, দেখি দেখো কত সুন্দর লাগছে উপরে উঠতেই, ফুল দিয়ে কত সুন্দর সাজানো, দেখো কি সুন্দরই না লাগছে এই যে এখানে। ওয়াও, কি দেখাবো কি দেখবো নিজেই বুঝে উঠতে পারছি না আমি। দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, দেখো কি অসাধারণ লাগছে। এখানে ক্যামেরা মানে ভিডিও করতে দেয় না, তবুও আমি ভিডিও করছি বন্ধুরা আপনাদের জন্য। দেখুন কত সুন্দর লাগছে এগুলো। এই যে কত ধরনের কত বিগ্রহ রয়েছে, এই দেখুন, দেখতে থাকো, অনেক কিছু দেখার আছে এই যে এখানে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আপনারা পারলে জীবনকালে একবার এসে এখানে ঘুরে যাবেন। দেখুন চারিদিকটা কত সুন্দর। আর চেষ্টা করবেন মন্দিরের ভেতরে দেখার জন্য, এই মন্দিরের ভেতরে দেখবেন। এই দেখুন, এই যে এখানে রয়েছে রাম সীতার বিগ্রহ। এই দেখুন রাম সীতামা, আর এই যে সাইডে লক্ষণ, আর এই যে হনুমান, কত সুন্দর লাগছে দেখুন। এই যে কত ভিড়, ভিড়টা দেখুন একবার, কি সুন্দরভাবে সাজানো মন্দিরটা। সত্যি মন্দিরের ভেতরটা অসাধারণ, অসাধারণ, মানে কথায় ভাষায় বলে বোঝাতে পারছি না আমি, এত সুন্দর লাগছে। দেখুন চারিদিকে ফুল দিয়ে ফুলের কারুকার্য এবং পাথর খোদাই করে এত সুন্দর করে রেখেছে, সত্যি অসাধারণ লাগছে, না দেখলে বুঝতে পারবেন না। এই যে এখানে রয়েছে এই যে কৃপালু মহারাজ আর রাধাকৃষ্ণের এই যে ছোটবেলার যে মূর্তিগুলো দেখো, বাল্য অবস্থা, রাধাকৃষ্ণ বাল্য অবস্থা, আর এই যে কৃপালু মহারাজজি, দুপাশে দুজন বসে আছে, রাধা আর কৃষ্ণ, বাল্য অবস্থা এদের। দেখো ফুল দিয়ে কত সুন্দর করা। এই যে মা আর আমি রয়েছে এই যেখানে, দেখুন কি ভিড় আমাদের পেছনে, কত ভিড়, সত্যি অসাধারণ লাগছে। এই দেখুন এবার এই সাইড থেকে এই যে বাল্যকৃষ্ণা, এই যে বালকৃষ্ণা কত সুন্দর লাগছে, কৃপালু মহারাজজি, আর এই যে রাধা বসে আছে। এই দেখুন সত্যি অসাধারণ লাগছে, দেখে মন ভরছে না। তো চলো বন্ধুরা, এবার বাইরের দিকে যেতে হবে আমাদের, নামতে হবে। প্রচুর ভিড়, সবাই নামছে। দেখুন এই যে এখান থেকে সবাই নামছে। চলো, কি ভিড় তাই দেখো একবার ভিড়টা। এবার আমরা ওয়াটার শো দেখতে যাব, চলো। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধের দৃশ্য রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছিল। আর এই যে এখানে রয়েছে গোবর্ধন পাহাড়। এই যে এই দেখুন কৃষ্ণ ঠাকুর এই যে বাঁ হাতের ছোট আঙুল দিয়ে তুলে ধরেছিল গোবর্ধন পাহাড়টিকে, আর গোবর্ধনবাসীকে বাঁচিয়েছিল এই যে কৃষ্ণ ঠাকুর দেখুন। আর তার সঙ্গে সবাই লাঠি দিয়ে তুলে ধরেছে গোবর্ধন পাহাড়টিকে। আর পাহাড়ের উপর থেকে ঝর্ণা পড়ছে, এই যে কত সুন্দর দেখাচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, এখানে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে আর সবাই ঢাকঢোল বাজিয়ে গান বাজনা করছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
মূর্তিগুলোকে দেখো জীবন্ত মনে হচ্ছে, দেখো সবাই মনে হচ্ছে বসে আছে।
আর এই যে এখানে দেখো রাধাকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে আর সবাই দেখো সব সখীরা নাচ গান করছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, একদম অরিজিনাল। আর এই যে এখানে রয়েছে রাধারানী বসে রয়েছে আর সব সখীরা এই যে রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে রাধারানী দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইখানে এই দেখো কৃষ্ণ লীলা খেলা, কৃষ্ণ ঠাকুরের লীলা খেলা হচ্ছে এখানে। কৃষ্ণ ঠাকুর দোল দোল খাচ্ছে, এই যে কত সুন্দর লাগছে দেখো। এই চারিপাশে কত সুন্দর সখীরা সব, এই দেখো সখীরা সব নাচ গান করছে। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, এই যে রিয়েল ফুল দিয়ে বানানো কিন্তু এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দোল দোল খাচ্ছে দেখো রাধাকৃষ্ণ। বন্ধুরা, আপনারা যদি বৃন্দাবনে আসেন তাহলে প্রেম মন্দির দর্শন করতে ভুলবেন না। বন্ধুরা, মন্দির খোলা থাকে সকাল 8:30 থেকে দুপুর 12:30 আর বিকেল 4:30 থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে মন্দিরটা।
কি প্রসাদ পেলে?
এই যে প্রেম মন্দিরের প্রসাদ পেয়ে গেছে, এই দেখো।
মাও পেয়েছে,
আমরা দেখো পয়সা, দেখো পয়সা, দেখো, আসো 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 আসো।
নাও দেখি খুলে দেখাও একটু। এও পেয়েছে, ওয়াও, এও পেয়েছে,
এই দেখো,
ওয়াও সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই।